হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আজকের আলোচ্য বিষয়টা হচ্ছে নবম শ্রেণীর পঞ্চম সপ্তাহের বাংলা অ্যাসাইনমেন্ট নিয়ে। তো চলুন বাংলা অ্যাসাইনমেন্টটা আমরা কীভাবে সমাধান করতে পারি। তো তার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং অ্যাসাইনমেন্টগুলো সবার আগে উত্তর পেতে আমাদের পাশে থাকা বেল আইকনটি এখনই ক্লিক করে দিন। তো চলুন দেরি না করে চলুন আমরা শুরু করে নিই। তো সর্বপ্রথম আমরা যে কোশ্চেনটি দেখি, যে কোশ্চেনটিতে আমাদের কি আছে। তো সর্বপ্রথম কোশ্চেনটিতে দেওয়া আছে দেখুন যে পল্লী সাহিত্য থেকে, যে পল্লী সাহিত্যের পাঁচটি উপাদানের নাম উল্লেখ করে তোমার পছন্দের যে কোনো দুটি উপাদান সম্পর্কে 10টি বাক্য লেখো। অর্থাৎ পল্লী সাহিত্যের পাঁচটা উপাদান লিখতে হবে, সেই পাঁচটা থেকে যে কোনো দুইটা অর্থাৎ আমার পছন্দের যে কোনো দুইটা কি করতে বলছে, দুইটা উপাদানের 10টি করে আবার বাক্য লিখতে বলছে। তো চলুন আমরা কিভাবে সমাধান করতে পারি। পল্লী সাহিত্যের পাঁচটি উপাদানের নাম নিম্নরূপ: খনার বচন, পল্লীগান, ময়মনসিংহ গীতিকা, ছড়া এবং রূপকথা। এখন আমাদের পাঁচটি কিন্তু উপাদানের নাম দিয়ে দিলাম। এখন আমাদের কি বলছে যে দুটি করে এখান থেকে যে কোনো দুটির আবার 10টি করে বাক্য লিখতে বলছে। তো আমার পছন্দের দুটি পল্লী সাহিত্যের উপাদান হলো খনার বচন এবং কি ময়মনসিংহ গীতিকা। আচ্ছা, খনার বচন সম্পর্কে 10টি বাক্য নিচে লেখা হলো। খনার বচন মূলত কি কৃষিভিত্তিক একটি ছড়া। 2 নম্বর হচ্ছে খনার বচন আনুমানিক 800 থেকে 1200 শতাব্দীর মধ্যে রচিত, সম্ভবত সম্রাট চন্দ্রগুপ্ত দ্বিতীয় বিক্রমাদিত্য রাজত্ব কালে। আচ্ছা, খনার বচনগুলো চার ভাগে বিভক্ত, যথা কৃষিকাজে প্রথা ও কুসংস্কার, এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে কৃষিকাজ ফলিত ও জ্যোতির্বিজ্ঞান, এটা একটা। একটা হচ্ছে আবহাওয়া জ্ঞান, আরেকটা হচ্ছে শস্য যত্ন সম্পর্কিত উপদেশ। আচ্ছা, 4 নম্বর হচ্ছে অনেকের মধ্যে খনারানী জ্যোতির্বিদ্যার পারদর্শী এক বিদুষী বাঙালি নারী। 5 নম্বর হচ্ছে খনার ভবিষ্যৎবাণীগুলো খনার বচন নামে কি বহুল প্রচলিত। আচ্ছা, 6 নম্বর হচ্ছে মাটি, আবহাওয়া, মেঘ, বৃষ্টি শ্রেণীকরণ ও সময় নির্ঘটন, আবহাওয়ার আন্দাজ, দুর্যোগ ও প্রাকৃতিক পরিবর্তন আগাম প্রস্তুতি, প্রাকৃতিক দুর্যোগ ও দুঃসময়ের আগাম হিসাব নিকাশ এবং প্রাকৃতিক নির্দেশনা ইত্যাদি নিয়ে খনার বচন রয়েছে। আচ্ছা, 7 নম্বর হচ্ছে ধান, কলা ও গরুকে খনার বচনে তুলনামূলকভাবে বেশি গুরুত্ব দিয়ে অধিক সংখ্যক বচন রচনা করেছে। আচ্ছা, 8 নম্বরটা হচ্ছে কি খনার সম্পর্কে বাংলা ও উড়িয়া ভাষার কিংবদন্তি আছে। 9 নম্বর হচ্ছে কি অজস্র খনার বচন যুগ যুগান্তর ধরে গ্রাম বাংলার জনজীবনের কি সাথে মিশে আছে। আচ্ছা, খনার বচনের একটি উদাহরণ হলো পূর্ণিমা অমাবস্যায় যে ধরে হাল তার দুঃখ হয় চিরকাল। আচ্ছা, আমাদের খনার বচনের 10টি বাক্য হয়ে গেল। এখন আমরা পল্লী গান সম্পর্কে 10টি, সরি এখানে হচ্ছে ময়মনসিংহ গীতিকা, ময়মনসিংহের গীতিকা।
একটু ওয়েট করুন। ময়মনসিংহ গীতিকা সম্পর্কে 10টি বাক্য নিচে লেখা হলো। ময়মনসিংহ অঞ্চলের প্রচলিত পালাগানগুলোকে একত্রে ময়মনসিংহ গীতিকা বলা হয়। আচ্ছা, 2 নম্বরে কি আছে? নেত্রকোনা জেলার আইথর নামক স্থানের আদিবাসী চন্দ্রকুমার দে এসব গাথা সংগ্রহ করেছিলেন। 3 নম্বর হচ্ছে দীনেশচন্দ্র সেন ইংরেজি এর বাংলা পরিভাষা হিসেবে গীতিকা শব্দটি গ্রহণ করেন। 4 নম্বর, রচয়িতাদের আবির্ভাব কাল, বাক্যর জীবনকথা, আর্থসামাজিক পটভূমি, ভাষাদর্শ ইত্যাদি ব্যাখ্যা করে গীতিকাগুলি মধ্যযুগে রচিত হয়েছিল বলে ধারণা করা হয়। আচ্ছা, 5 নম্বরে কি লেখা যায়? এই গানগুলো প্রাচীনকাল থেকে মানুষের মুখে মুখে প্রচারিত হয়ে 1923 থেকে 1932 সালে ডক্টর দীনেশচন্দ্র সেন এই গানগুলো সম্পাদন করে কলকাতা বিশ্ববিদ্যালয় হতে প্রকাশ করেন। 6 নম্বর, ময়মনসিংহ গীতিকা 10টি গীতিকা স্থান পেয়েছে। তার মধ্যে হচ্ছে 10টি হচ্ছে যথা মহুয়া, মলুয়া, চন্দ্রবতী, কমলা দেওয়ান, ভাবনা, তারপর হচ্ছে কি দস্যু কেনারামের পালা, রূপবতী, কঙ্ক অলিরা, তারপরে হচ্ছে কাজল রেখা ও দেওয়ানা মদিনা। গীতিকার 7 নম্বর হচ্ছে গীতিকাগুলিতে পুরুষ চরিত্রের তুলনায় নারী চরিত্রের ভূমিকা উজ্জ্বল ও প্রাণবন্ত। প্রেমের প্রতিষ্ঠায় তারাই বেশি সংগ্রাম ও ত্যাগ স্বীকার করেছে। 8 নম্বর হচ্ছে গীতিকার প্রধান বৈশিষ্ট্য হলো পার্থিব জীবন কথা ও ধর্ম নয়। আচ্ছা, 9 নম্বর হচ্ছে ময়মনসিংহ গীতিকার দস্যু কেনারামের পালা ছাড়া বাকি 9টি পালার মুখ্য বিষয় নরনারীর লৌকিক প্রেম, তারপরে হচ্ছে কি প্রেমের পরিণতি, কোনোটির মিলনাত্মক, তারপর কোনোটির বিয়োগাত্মক। 10 নম্বরে হচ্ছে কি ময়মনসিংহ গীতিকা বিশ্বের 23টি ভাষায় অনুদিত রয়েছে। ময়মনসিংহ গীতিকার মদিনা বিবির সৌন্দর্যে মুগ্ধ হয়েছিল ফরাসি দেশের কালযোগী সাহিত্য ও দার্শনিক রোমা রোলা। তো এটাই ছিল বাংলা অ্যাসাইনমেন্টের সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার কথা বলা স্পিড হয়ে থাকে তাহলে আপনারা আবার পুনরায় রিপিট দেখার চেষ্টা করবেন। তো ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অ্যাসাইনমেন্ট যদি সবার আগে পেতে থাকেন, যদি চান সবার আগে যদি আপনি অ্যাসাইনমেন্টের সমাধান পেতে চান তাহলে আমাদের পাশে থাকা বেল আইকনটি এখনই ক্লিক করে দিন। তো আমি মনে করব আমার এই অ্যাসাইনমেন্টগুলো যদি আপনারা ফলো করেন তাহলে সর্বোচ্চ আশা পাওয়া যায়, সর্বোচ্চ নম্বর আপনারা পেতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।